আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে আলোচনা করতে যাচ্ছি তোমাদের অনুশীলনী ওয়ান পয়েন্ট ওয়ানের ফার্স্ট নম্বর অঙ্কটা, যেখানে বলা রয়েছে চার হাজার ছয়শো উনচল্লিশ থেকে কোন ক্ষুদ্রতম সংখ্যা বিয়োগ করলে বিয়োগফল একটি পূর্ণ বর্গ সংখ্যা হবে। আমরা ইতিপূর্বে ওয়ান টু থ্রি ফোর এই চারটি অঙ্ক, এই চারটা আলোচনা করে ফেলেছিলাম। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় আলোচনা করতে যাচ্ছে, সেটা হচ্ছে পাঁচ নম্বর। খেয়াল করো, পাঁচ নম্বর বলছে এখানে চার হাজার ছয়শো উনচল্লিশ। এই চার হাজার ছয়শো উনচল্লিশ কি করতে হবে, কোন ক্ষুদ্রতম সংখ্যা বিয়োগ করলে এই সংখ্যা থেকে কোন সংখ্যা বাদ দিলে এই সংখ্যাটা পূর্ণবর্গ সংখ্যা হবে। এটা এখন পূর্ণবর্গ সংখ্যা না, তার মানে এটার মধ্যে এমন একটা সংখ্যা আছে যে সংখ্যাটা বাদ দিলে সংখ্যাটি একটা পূর্ণ বর্গ সংখ্যা হবে। তাহলে দেখো এইটা আমরা কিভাবে বের করবো। এইটা ওই যে আমরা শেখালাম, ওই যে আমরা শুরু থেকে শেখালাম ভাগ প্রক্রিয়া, যারা ক্লাসটি দেখো নি এখনো সেই শুরুর দিকের ক্লাসগুলো তোমরা অবশ্যই অবশ্যই দেখে নিও। আমরা জোড়ায় জোড়ায় নিব, এই যে জোড়ায় জোড়ায় নিব, ছেচল্লিশ উনচল্লিশ আমরা এখানে এটাকে জোড়া করে ফেললাম। জোড়া করার পর আমাদের কাজ কি, ভাগ করা। এক জোড়াকে এখানে ছেচল্লিশ আছে, এই ছেচল্লিশকে আমরা এক ভাগ করব কত দিয়ে? আমরা বলেছিলাম এই ছেচল্লিশের মধ্যে যত দিয়ে ভাগ করব তাকে বর্গ, তারই বর্গ করতে হবে। তাহলে ছেচল্লিশকে যদি আমরা বলতে পারো যে সাত দিয়ে ভাগ যায়, ছয় সাত বিয়াল্লিশ। যদি তুমি চিন্তা করো সাত দিয়ে ভাগ যায়, স্বাভাবিক ভাগ কত, কিন্তু না তো স্বাভাবিক ভাগ না, এটা বর্গ। তাহলে সাত দিয়ে ভাগ করলে সাতের বর্গ, সাতের বর্গ মানে সাত দ্বারা সাতের গুণ সাত সাতে উনপঞ্চাশ, সাত সাতে উনপঞ্চাশ, কিন্তু তোমার অঙ্ক আছে এখানে ছেচল্লিশ। তাহলে সাত দিয়ে ভাগ করলে হয়ে যায় উনপঞ্চাশ, যা কখনো সম্ভব না, কারণ এটা সমান বা কাছাকাছি থাকতে হবে, বড় নয়। সুতরাং সাত দিয়ে ভাগ করা যাচ্ছে না, ভাগ করতে হবে ছয় দিয়ে। ছয় দিয়ে যদি আমরা ভাগ করি, ছয়ের বর্গ ছয় গুণ ছত্রিশ, তাহলে ছয় গুণ ছয় হচ্ছে ছত্রিশ, বড় করলে তাহলে এখানে মাইনাস করলে থাকছে দশ, আর আমরা এখান থেকে জোড়া নামিয়ে দিলাম উনচল্লিশ। এইবার আমাদের কাজ কি মনে আছে নিশ্চয়ই, এই যে ছয়ের যে কাজ হচ্ছে ফলের মধ্যে যে আমরা ছয় পেয়েছি তার দ্বিগুণ বসাবো এই সাইডে, ছয়ের দ্বিগুণ ছয় দুগুণে বারো। এখন এইখানে এমন একটা সংখ্যা নিব যে সংখ্যাটা এক হাজার উনচল্লিশের কাছাকাছি বা সমান হয়। সমান হবে না, কারণ এই সংখ্যা এই সংখ্যাগুলো থেকে কোন সংখ্যা বাদ দিলে এটা বর্গমূল হবে, তার মানে অবশ্যই বাক্সের সংখ্যা থাকবে।
যেহেতু এটা এক হাজার উনচল্লিশ আর এখানে শুধু বারো, অর্থাৎ একশোর মতো হবে, তো আমরা বড় সংখ্যাই নেই, আট নেই। দেখি আট দিয়ে গুণ করলে কি হয়। আট আট চৌষট্টি চার, হাতে থাকে ছয়, তো আট দুগুণে ষোলো, ষোলো আর ছয় বাইশ, সেখানে হাতে থাকে দুই, আট একে আট আর দুই দশ, তাহলে হয়েই গেল, কাছাকাছি চলে গেল। নয় থেকে চার মাইনাস করলে থাকলো পাঁচ, তিন থেকে দুই মাইনাস করলে থাকে এক, পনেরো। তাহলে দেখো আমরা চার হাজার ছয়শো উনচল্লিশকে ভাগ প্রক্রিয়ার মাধ্যমে বর্গমূল করে আমরা দেখলাম যে সংখ্যার শেষে পনেরো থেকে যায়। তো আমরা সেই কথাটা লিখবো এখানে, যেহেতু সংখ্যাটার শেষে আমাদের বর্গমূল করার সময় যেহেতু সংখ্যার শেষে কত থাকে, অবশিষ্ট পনেরো থাকে, তো আমরা লিখি এখানে লিখি যে যেহেতু যেহেতু বর্গমূল করার সময় সংখ্যাটির শেষে সংখ্যাটির পনেরো অবশিষ্ট থাকে, পনেরো অবশিষ্ট থাকে, পনেরো অবশিষ্ট থাকে, সুতরাং সেহেতু বা সুতরাং সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা নয়, সংখ্যাটি পূর্ণ বর্গ সংখ্যা নয়। এখানে বলছে সংখ্যাটিতে কত বাদ দিলে সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা হবে, তাহলে পনেরো যেহেতু অবশিষ্ট থাকে তাহলে পনেরো বাদ দিলে সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা হয়ে যাবে। তাহলে সুতরাং সংখ্যাটি থেকে পনেরো বাদ দিলে, সংখ্যাটি থেকে পনেরো বাদ দিলে সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা, সংখ্যাটি থেকে পনেরো বাদ দিলে সংখ্যাটি পূর্ণবর্গ হবে। সুতরাং নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যা পনেরো, নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যা
সংখ্যা
পনেরো, এনেই উত্তর। আশা করি বুঝতে পেরেছো, কারণ এটা পূর্ব অঙ্ক যারা পূর্বে ক্লাসগুলো করে নাই তাদের জন্য এইটা বোঝা খুব কঠিন হয়ে যাবে। এজন্য যারা পূর্বে ক্লাসগুলো দেখো নাই এখনো তারা অবশ্যই ক্লাসগুলো দেখে নিয়ে এসো, কারণ সবগুলো ক্লাস আমরা ধাপ বাই ধাপ আলোচনা করেছি যাতে বুঝতে সুবিধা হয়। এই ক্লাসে আমরা শেষ, এই অনুশীলনের শেষ একটা অঙ্ক আছে ছয়, সেই ছয় নম্বর অঙ্কটা আমরা এই ক্লাসে শেষ করে দিয়ে আমরা অনুশীলনী ওয়ান পয়েন্ট ওয়ান থেকে বিদায় নেব। এরপরে অনুশীলনী ওয়ান পয়েন্ট টুতে চলে যাব, যেটা একটু হার্ড একটা অনুশীলনী।
তো ছয় নম্বর অঙ্ক রয়েছে পাঁচ হাজার ছয়শো পাঁচের সাথে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। এর আগে সংখ্যা ছিল কোন ক্ষুদ্রতম সংখ্যা বিয়োগ করলে, এইবার অঙ্কটা হচ্ছে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে। কোনো সমস্যা নাই, ইজি অঙ্ক। পাঁচ হাজার ছয়শত পাঁচ, এইটা থেকে আমাকে একটি সংখ্যা মাইনাস করতে হবে, তাহলে অসুবিধার কি আছে? পাঁচ হাজার ছয়শো পাঁচ, এটাকে আমাদের কাজ হচ্ছে সেই জোড়ায় জোড়ায় করে নেওয়া, জোড়ায় জোড়ায়। তো আমরা এটাকে জোড়ায় জোড়ায় করে নিলাম, খেয়াল করি জোড়ায় জোড়ায় করে নিলে পাঁচ হাজার ছয়শো পাঁচ জোড়ায় জোড়ায় করে নিলে থাকে ছাপ্পান্ন। তাহলে ছাপ্পান্নকে বাদ ভাগ করতে হয় নিচ্ছি, ছাপ্পান্নকে তুমি যদি আট দিয়ে ভাগ করো তাহলে আট দিয়ে আটের গুণ আট আটা চৌষট্টি হয়, যেহেতু বর্গমূল, তার মানে আট দিয়ে যাচ্ছে না, সাত দিয়ে দেই, সাত সাতে উনপঞ্চাশ, সাতের বর্গ। এখন ষোলো থেকে যদি আমি নয় বাদ করি থাকে সাত, আর এখানে পাঁচ, পাঁচ থেকে পাঁচ মাইনাস করে জিরো দেখা দেওয়ার কোনো প্রয়োজন নেই, এখানে আমরা জোড়া নামিয়ে দেব শূন্য ছয়, তাহলে হলো সাতশো ছয়। আর এইখানে ফলের মধ্যে যে সাত পেয়েছে সাতের দ্বিগুণ বসিয়ে দিব, সাত দুগুণে চোদ্দ। এখন এই চোদ্দোর পাশে আমরা একটা সংখ্যা বসাবো, সে আর ওই সংখ্যাটা এখানেও বসাবো। তো এইখানে যে সংখ্যা বসাবো এখানে একই সংখ্যা বসাবো, বসালে আমরা পুরো সংখ্যাটাকে এখানে সংখ্যা দিয়ে গুণ করে দেখবো সাতশো ছয় বা সাতশো ছয়ের কাছাকাছি আসে কিনা। তো এখানে আমরা পাচ্ছি একশো, তো সাতশোর প্রয়োজন। তো যদি আমরা এখানে দেখো পাঁচ চোদ্দ সত্তর, তাহলে যদি আমরা এখানে পাঁচ দেই, পাঁচ দেই তাহলে দেখি আমাদের কি হয়, যেহেতু পাঁচ চোদ্দ সত্তর, পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ চোদ্দ সত্তর আর দুই বাহাত্তর, তাও বেশি হয়ে যায়,
দাদুটার মধ্যে দাদু।
বেশি হয়ে যায়, তার মানে চারবার দিই আমরা, চার চারে ষোলো, এখানে চার, চার চারে ষোলো, আর এখানে চার চারে ষোলো, চার একে চার, চারশত ছেষট্টি। খেয়াল করি চার দিয়ে চারে গুণ করে চার চার ষোলো, হাতে আছে এক, আর চার চার ষোলো আর এক সতেরো, হাতে আছে এক, চার একে চার আর এক পাঁচ, পাঁচশো ছিয়াত্তর হলো আমাদের। তো আমরা একটু মাইনাস করে দেখি, শূন্য থাকে, সাতাত্তর দশত্তর সাত গেলে থাকে তিন, হাতে থাকে এক ছয়, তো সাতান্ন এক ছয় গেলে থাকে এক, একশো তিরিশ। খেয়াল করো ছয় থেকে ছয় গেলে জিরো, দশত্তর সাত গেলে তিন, হাতে থাকে এক ছয়, সাতান্ন ছয় গেলে থাকে এক, একশো তিরিশ। একটু খেয়াল করো, তাহলে পাঁচ হাজার ছয়শো পাঁচকে বর্গমূল করে আমাদের অবশিষ্ট থেকে যায় কত, একশত তিরিশ। এটা আমরা লিখব যে সংখ্যাটিকে বর্গমূল করার সময় পাঁচ, যেহেতু একটু গুঁড়া গুঁড়া করে লিখতে হবে, যেহেতু সংখ্যাটিকে বর্গমূল করার সময় বর্গমূল করার সময় একশো তিরিশ অবশিষ্ট থাকে, একশো তিরিশ অবশিষ্ট
হুম।
থাকে, সুতরাং
না, পানি বাড়ে না তো।
সুতরাং সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা নয়, পূর্ণবর্গ সংখ্যা নয়। এখন কি বলছে দেখো, বলছে এত এর সাথে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল একটি পূর্ণ সংখ্যা হয়। তাহলে এই সংখ্যাটির সাথে এমন একটি ক্ষুদ্রতম সংখ্যা যোগ করতে হবে। তাহলে আমরা লিখি যে যে পাঁচ হাজার ছয়শো পাঁচ এর সাথে এমন একটি ক্ষুদ্রতম সংখ্যা যোগ করতে হবে, এমন একটি
অনেক গেলে উঠেছি, এটা চোদ্দ আছে।
ক্ষুদ্রতম সংখ্যা
সত্তরের জিনিস উঁচাই থাকে, এরকম না। ওই ছটা করে না যে
ক্ষুদ্রতম সংখ্যা
উঠেছি দুটো বিশ।
যোগ করতে হবে
চোদ্দ হাজার পাঁচশো।
যাতে সংখ্যাটি
আর দূর এগারো হাজার পাঁচশো।
পূর্ণবর্গ হয়, পূর্ণবর্গ। আমি কি লিখছি একটু পড়ে শোনাই। পাঁচ হাজার ছয়শো পাঁচের সাথে এমন একটি ক্ষুদ্রতম সংখ্যা যোগ করতে হবে যাতে সংখ্যাটি পূর্ণবর্গ হয়।
না, আবার শুন না ভাবি, আবার ছাড়ছেন না, আবার ছাড়ছেন।
তাহলে দেখো এখানে আমরা ভাগফল পাইছি কত, চুয়াত্তর। তাহলে আমরা চুয়াত্তরের সাথে আমরা একটি এক ক্ষুদ্রতম ক্ষুদ্রতম একটি সংখ্যা আমরা যোগ করব। চুয়াত্তরের সাথে আমরা ক্ষুদ্রতম একটি সংখ্যা যোগ করব, সুতরাং বর্গমূল হবে বর্গমূল চুয়াত্তর যোগ এক, খেয়াল করো তার মানে সমান পঁচাত্তর। এটা হচ্ছে পঁচাত্তর বর্গমূল, বর্গমূল তাহলে পঁচাত্তরের বর্গ কত? সুতরাং পঁচাত্তরের বর্গ, পঁচাত্তরের বর্গ মানে কি পঁচাত্তর গুণ পঁচাত্তর, পঁচাত্তর গুণ পঁচাত্তর করলে আমরা পাচ্ছি কত? পঁচাত্তর দিয়ে পঁচাত্তরে গুণ করলে এখানে পাঁচ হাজার, ফলাফল একটা আছে পাঁচ হাজার ছয়শত পঁচিশ। পঁচাত্তর দিয়ে পঁচাত্তরকে গুণ করলে আমরা পাচ্ছি পাঁচ হাজার ছয়শো পঁচিশ। এখন আমরা যে পাঁচ হাজার ছয়শো পঁচিশ পেয়েছি, এই পাঁচ হাজার ছয়শো পঁচিশ থেকে পাঁচ হাজার ছয়শো পাঁচকে মাইনাস করলে যেই সংখ্যাটা পাবো ওই সংখ্যাটাই হচ্ছে আমার নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যা, সেটি হবে আমার ফাইনাল অ্যান্সার। সেজন্য আমি একটু এখানে এই সাইডে লিখি, এছাড়া লিখে আমাদের নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যাটি বের করতে বলছে, সুতরাং নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যা, নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যাটি হবে এই যে যেটা পেয়েছে পাঁচ হাজার ছয়শো পঁচিশ, এই পাঁচ হাজার ছয়শো পঁচিশ থেকে মাইনাস করতে হবে পাঁচ হাজার ছয়শো পাঁচ, পাঁচ হাজার ছয়শো তো পাঁচ, তো পাঁচ হাজার ছয়শো পঁচিশ থেকে পাঁচ হাজার ছয়শো পাঁচ মাইনাস করে থাকে বিশ। তাহলে এইটি হচ্ছে তোমার নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যা, যে সংখ্যাটাকে যোগ করলে পাঁচ হাজার ছয়শো পাঁচের সাথে যোগ করলে তোমার সংখ্যাটি বর্গমূল হবে। অর্থাৎ পাঁচ হাজার ছয়শো পাঁচের সাথে তুমি বিশ বিশ যোগ করো তাহলে পাঁচ হাজার ছয়শো পঁচিশ পাবো, তার মানে পাঁচ হাজার ছয়শো পঁচিশ অবশ্যই বর্গমূল সংখ্যা। আশা করি বুঝতে পেরেছো। এই ছিল তোমাদের অনুশীলনী ওয়ান পয়েন্ট ওয়ানের সমস্ত অঙ্কের সমাধান। পরবর্তী ভিডিওতে আমরা আলোচনা করব অনুশীলনী ওয়ান পয়েন্ট দুই এর অঙ্কগুলো, যেগুলো খুবই গুরুত্বপূর্ণ এবং একটু জটিল। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।